সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন government cyber cafe YouTube channel. বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার সম্পর্কে গুরুত্বপূর্ণ আপডেট। বন্ধুরা, আগস্ট মাসের শেষের দিকে এবার মা বোনদের অ্যাকাউন্টে আবার টাকা ঢুকতে শুরু হলো ডবল টাকা। কারা এই ডবল টাকা পাবে আর কারা ডাবল টাকা পাবে না, সম্পূর্ণ কিন্তু এই ভিডিওর মাধ্যমে আলোচনা করা হলো। বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখুন বন্ধুরা, এখানে বলানো হয়েছে আগস্ট মাসে লক্ষ্মীর ভাণ্ডারের শেষ ধাপে টাকা দেওয়া শুরু, এবার কিন্তু দিবে ডবল টাকা। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প এমন একটি সরকারি প্রকল্প যার মাধ্যমে প্রত্যেক মাসে মা বোনদের টাকা দেয় রাজ্য সরকার। আগস্ট মাসের টাকা কবে আসবে তা নিয়ে মা বোনদের মধ্যে চিন্তা অনেক গুণ বেড়ে গেছে, কারণ আগস্ট মাসে এখনও বহু মা বোন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা কিন্তু পায়নি। বিগত জুলাই মাসে টাকা পেলেও আগস্ট মাসে মা বোনদের পেমেন্ট স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস দেখাচ্ছে অনেক দিন ধরে। অনেক মা বোনদের আবার পেমেন্ট স্ট্যাটাসে দেখাচ্ছে কিন্তু অ্যাকাউন্টে টাকা আসছে না। তাহলে কি আগস্ট মাসের টাকা আর পাওয়া যাবে না? এখন এই প্রশ্ন করছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে মা বোনেরা। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা মা বোনদের কাছে একটি আয়ের উৎস। বর্তমানে 2 কোটি 21 লক্ষ মা বোন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাচ্ছে। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা নিয়ে কেউ পড়াশোনা করে, কেউ আবার সংসারের কাজে ব্যবহার করে। আগস্ট মাসে যে সকল মা বোনদের এখনও টাকা আসেনি তাদের কবে টাকা দেওয়া হবে এবং অতিরিক্ত টাকা কারা পাবে ভিডিওর মাধ্যমে কিন্তু জানিয়ে দিয়েছি। আগস্ট মাসের শুরুতেই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা মা বোনদের অ্যাকাউন্টে দেওয়া শুরু করে নবান্ন। তবে মা বোনদের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাঠাতে গিয়ে বেশ কিছু অসুবিধার সম্মুখীন হতে রয়েছে নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তরের। তবে সকল সমস্যার সমাধান করে আগস্ট মাসের শুরুতেই প্রত্যেকটি জেলাতে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা ছেড়ে দেওয়ার কাজ শুরু করেছিলেন নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর। নবান্ন থেকে জানা গিয়েছে, এই আগস্ট মাসে এখনও পর্যন্ত 5-6 ভাগে মা বোনদের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাঠানো হয়েছে। সকল মা বোনদের টাকা একসাথে ছাড়া হয়নি, তাই আগে পরে মা বোনদের টাকা পাঠাচ্ছেন আগস্ট মাসে। নবান্নের ঘোষণা, আগস্ট মাসের প্রথম দিকে অনেক মা বোনেরা টাকা পেয়েছেন, আবার মাসের শেষের দিকে অনেক মা বোনেরা টাকা কিন্তু পাবেন। আগামী 3 দিনের মধ্যে যে সকল মা বোনেরা টাকা পায়নি তাদের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হবে। এরই সাথে সাথে বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার টাকাও কিন্তু দেওয়া হবে। বন্ধুরা, এবার জানবো যে আগস্ট মাসে কাদের ডবল টাকা দেওয়া হবে। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের আগস্ট মাসের যে টাকাটি মা বোনদের দেওয়া হচ্ছে সেটি লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের 48তম মাসের টাকা।
তবে বহু মা বোনেরা এরকম রয়েছেন যারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের 47তম মাসের টাকা কিন্তু পায়নি। যে সকল মা বোনেরা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের 47তম মাসের টাকা পায়নি, তারা আগস্ট মাসে ডবল টাকা পাবে, অর্থাৎ 2000 ও 2400 টাকা দেওয়া হবে। আর নতুন আবেদনকারীদের টাকা সেপ্টেম্বর মাস থেকে দেওয়া হতে পারে। তো বন্ধুরা, এই ছিল লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের আপডেট। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।